আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তদবির আমল আমরা শিখব। সেটি হচ্ছে জন্ডিস রোগ ভালো হওয়ার সরাসরি কোরআনি তদবির দোয়া ও আমল আমরা শিখে নেব, ঠিক আছে? জন্ডিস এটি কঠিন রোগ, মারাত্মক রোগ, ঠিক আছে? তো এই রোগ থেকে মুক্তির জন্য আমরা সরাসরি কোরআন থেকে একটি তদবির আমল আমরা শিখে নেব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মানবজাতির সকল রোগের শিফা। আপনার যত জটিল কঠিন রোগ থাক না কেন, ডাক্তার কবিরাজ সব কিছু যদি ফেল হয়ে যায়, তারপরে এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি রেখে দিয়েছেন? শিফা রেখে দিয়েছেন। কোরআনকে যদি আপনি বিশ্বস্ততার সাথে, একিনের সাথে, হ্যাঁ, এটির উপর যদি আপনি আমল করেন, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে, আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করবে। তবে কোরআনের প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে। যদি আপনার অবিশ্বাস অনীহা থাকে তাহলে কিন্তু আপনার কাজ হবে না, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনার সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমি আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. Mofidi মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বারটি দেওয়া আছে, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমি জন্ডিসে আক্রান্ত, হুজুর জন্ডিস রোগ ভালো হওয়ার একটা তদবির আপনি দিয়ে দিবেন। তো আমি কোরআন থেকে রিসার্চ করে ঠিকঠাক বাহির করে আপনাদেরকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। বিশ্বস্ততার সাথে আপনি গ্রহণ করবেন, আল্লাহ তাআলা আপনাকে শিফা দিয়ে দিবে, ঠিক আছে? আপনার যদি অবিশ্বাস থাকে, অনীহা থাকে, তাহলে আপনি আমল করার কি কোনো দরকার নেই। তবে আপনি হ্যাঁ এই তদবির গ্রহণ করলে যে আপনি যে কোনো ডাক্তারি চিকিৎসা নেবেন না, সেটা আমি নিষেধ করতেছি না। আপনি ডাক্তারের চিকিৎসা যদি প্রয়োজন হয় তাও আপনি নিতে পারেন। তো আপনি কোরআনকে বিশ্বাস করে যদি আপনি আমল করেন, আল্লাহ তাআলা তারপরও আপনাকে শিফা দিয়ে দিবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো কিভাবে করবেন, এটি হচ্ছে আপনি এই প্রথমে এক গ্লাস পবিত্র পানি কিংবা একটা বোতলের মধ্যে পবিত্র পানি আপনি সংগ্রহ করবেন, নেবেন, নিয়ে একটা পবিত্র জায়গার মধ্যে আপনি বসে সুন্দর নিরিবিলি জায়গায় যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব না করবে, বসে আপনি যে রোগের জন্য তদবির করতেছেন এই রোগের কথা স্মরণ করে এটা নিজেরটা নিজেও করতে পারেন, অন্যজনকে আপনি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আপনি প্রথমে সুন্দর করে তিনবার করে ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি যে কোনো দরুদ শরীফ যেটা আপনি ভালো পারেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও থাকতে পারে, নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম সেটাও হইতে পারে, তিনবার করে পাঠ করবেন। পাঠ করার পরে কোরআনুল কারীমের মধ্যে একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে সূরাতুল বাইয়িনা। এই দেখেন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি, সূরাতুল বাইয়িনা। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাকিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা। এটা ছোট সূরাই, বেশি বড় না। এই সূরাটা আপনাকে পুরাটা কি করতে হবে, পাঠ করতে হবে। পুরাটা আপনি তিনবার করে কি করবেন, পাঠ করবেন, আল্লাহর রহমত ইনশাআল্লাহ। তিনবার করে পাঠ করে সেই পানির মধ্যে আপনি তিনটা কি করে দিবেন, দম করে দিবেন। এবং যদি নিজে আক্রান্ত হন, নিজের শরীরে আপনি তিনটা কি করে দিবেন, দম করে দিবেন, তিনটা ফু দিয়ে দিবেন, ঠিক আছে? তো ফু দিয়ে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে ইনশাআল্লাহ এই পানি আপনার সকালে খালি পেটে অন্য পানির সাথে মিশাইয়া আপনি পর্যাপ্ত পরিমাণ খাবেন, যতটুকু আপনার পক্ষে খাওয়া সম্ভব হয়। চাইলে আপনি দুপুরেও খেতে পারেন, রাত্রেও খেতে পারেন, তিন বেলা কিংবা দুই বেলা। যদি তিন বেলা না খাইতে পারেন, কর্মব্যস্ততার কারণে দেখা যায় দুপুরে অনেকে বাহিরে থাকে, তো আপনি সকালে খালি পেটে এবং রাতে শোয়ার আগে আপনি খাবেন, ঠিক আছে? তো একদিন পরে নিলে এই পানিটি আপনি একুশ দিন পর্যন্ত আপনি কি করবেন, খাইতে পারবেন। দেখা যায় যদি সাত দিনে আপনার ভালো হয়ে যায়, চোদ্দ দিনে ভালো হয়ে যায়, তো আপনি তখন খাইতে পারবেন, কিংবা সর্বশেষ আপনি একুশ দিন পর্যন্ত আপনি খাইতে পারবেন। এবং যে পর্যন্ত আপনার রোগটা ক্লিয়ার না হয়, সুস্থ না হয়, সেই পর্যন্ত আপনি খুব বেশি বেশি সূরাতুল বাইয়িনা এই পুরাটা আপনি সবসময় বেশিরভাগ সময় তেলাওয়াত করার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ, এই সূরাতুল বাইয়িনা এটি তিরিশ নাম্বার পাড়ার শেষের দিকে রয়েছে, ঠিক আছে? আপনি আমি কোরআন থেকে বাহির করে দেখিয়ে দিলাম। কোরআন যেহেতু সমস্ত রোগের শিফা, তো কোরআন থেকে আমি তদবিরটি আপনাদেরকে শিখিয়ে দিলাম। আপনি বিশ্বের যেখানেই থাকেন সেখান থেকে আপনি নিজে চাইলে কোরআনুল কারীম যদি নিজে পড়তে পারেন, আপনি নিজে পড়েও আমলটি করতে পারেন, কিংবা আপনি যে সই শুদ্ধ করে পড়তে পারে তাকেও যদি আপনি বলেন যে হুজুর আপনি পড়ে দিয়েন, কিংবা যদি বাংলাদেশের কোথাও আপনি থাকেন কুরিয়ান সার্ভিস যদি প্রয়োজন হয় আপনি আমার কাছ থেকে পড়ে আপনি কুরিয়ান সার্ভিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা এই জন্ডিস রোগে আক্রান্ত আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে শিফা দান করুক, সুস্থ দান করুক, যে কোনো জটিল কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে হেফাজত করুক, ঠিক আছে? কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার সমাধান। তবে কোরআনকে একিনের সাথে, বিশ্বাসের সাথে, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে, কোরআনুল কারিমের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আপনাকে তদবির গ্রহণ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ নিঃসন্দেহে আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন। এবং এই ভিডিওটি আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। হ্যাঁ, তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোরআন থেকে বারবার মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি, হ্যাঁ, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।